চলতি মাসেই রাষ্ট্রপতির মেয়াদ শেষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। বিদায়ের আগে 2023 সালে জো বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেনের বিশ্বনেতা ও কূটনীতিকদের থেকে পাওয়া উপহারের তালিকা প্রকাশ করেছে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট। 2023 সালে ফার্স্ট লেডিকে সবচেয়ে দামি উপহারটি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। $20,000 অর্থাৎ 25 লাখ টাকা মূল্যের 7.5 ক্যারেটের হীরা উপহার দিয়ে দামের দিক থেকে সর্বাগ্রে মোদী। মোদির পরপরই আমেরিকান প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে দেয়া উপহারের দৌড়ে এগিয়ে আছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওকসানা মারাকোভা। জেলেনস্কি জো বাইডেনকে দিয়েছেন প্রায় $2,500 মূল্যমানের একটি ছবির কোলাজ এবং ওকসানা জিল বাইডেনকে দিয়েছেন একটি ব্রুচ অর্থাৎ শৌখিন ক্লথ পিন, যার দাম $14,000। এর বাইরে জিল বাইডেন মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এবং ফার্স্ট লেডি এন্তিসার আমিরের থেকে $4,500 মূল্যের একটি ব্রুচ এবং ছবির অ্যালবাম উপহার পেয়েছেন। অন্যদিকে ব্রুনাইয়ের সুলতান জো বাইডেনকে দিয়েছেন প্রায় $3,500 রূপার বাটি। এছাড়া দক্ষিণ কোরিয়ার সদ্য সাবেক প্রেসিডেন্ট ইয়ন সুক উইল বাইডেনকে দিয়েছেন ছবির অ্যালবাম, যার দাম $7,000 বেশি। এখানেই শেষ না, মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী দিয়েছেন প্রায় $3,500 দামের যোদ্ধাদের ভাস্কর্য, আর ইসরায়েলের প্রেসিডেন্ট দিয়েছেন $3,100 রূপার ট্রে। তবে স্টেট বিভাগের নিয়ম অনুযায়ী বাইডেন পরিবার যেসব উপহার পেয়েছেন তার সিংহভাগই জমা হবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল আর্কাইভে। কিছু কিছু উপহার থাকবে প্রদর্শনীর জন্য। মোদির দেয়া জিল বাইডেনের উপহারটি থাকবে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের জিম্মায়। শুধু বাইডেন না, যুক্তরাষ্ট্রের ফেডারেল বিভাগ এবং গোয়েন্দা সংস্থা সিআইএ পর্যন্ত বিদেশিদের থেকে দামি দামি উপহার পেয়েছেন। এর মধ্যে সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস $18,000 মূল্যমানের একটি অ্যাস্ট্রোগ্রাফ পেয়েছেন উপঢৌকন হিসাবে। এটি প্রশাসন বিভাগে জমা দেওয়া হবে। এর বাইরে তিনি $11,000 একটি ওমেগা ঘড়িও পেয়েছেন, যেটি ধ্বংস করে ফেলা হয়েছে এমন প্রতিবেদন দিয়েছেন বার্নস। এখন পর্যন্ত সিআইএ মোট $1,32,000 মূল্যমানের উপহার পেয়েছে, যার অধিকাংশ ধ্বংস করে ফেলা হবে বলে স্টেট বিভাগের প্রতিবেদনে উঠে এসেছে।